সুন্দরবনের পাশেই, একেবারে পাশেই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার মালিক হচ্ছে শিবপদ সরকার। এই যে গোলঘরটা দেখছেন, এই গোয়ালঘর থেকে গরু বাগে নিয়ে গেছে কয়েকবার, বা ছাগল, আপনারা যেটাকে ছাগল বলা হয় বাংলায়, ছাগল নিয়ে গেছে। এই দেখেন, এই নতুন রাস্তা কাজ করতেছে মানুষ, পানিতে ডুবে যাওয়ার কারণে আর পানির অত্যন্ত প্রেশার। আগে সিডার বা আইলায় এমন কোনো ঝড় এখানে হয় নাই বা এত পানিও হয় নাই। এই যে বাড়ির মালিক, আর ইনি আছে ওনার ওয়াইফ। এখান থেকে ছোট্ট একটা রাস্তা চলে আসছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশেই ছোট্ট খাল আর এই সুন্দরবন। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এই ছোট্ট খাল আর এই যে সুন্দরবনের যে এরিয়াটা, এখান থেকে বাঘমামা এসে, এখান থেকে এসে এই জঙ্গলটার ভিতর দিকে এসে এই জায়গাটায় বারবার হামলা করেছে। কয়েকটা ঘটনা এই জায়গায় ইতিহাসে আছে। আর এই যে ছোট্ট রাস্তা, এখানে বসবাস করার উপযোগী না, তারপরেও থাকতে হয় পেটের দায়ে, কি করবে, কিছু করার নাই। এই যে জায়গাটা দেখছেন এই, আর সেখান থেকে আপনি কিছু পথ যাওয়ার পর ওই যে উঁচু জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আপনার অবদার, যেটা ভেড়িবাঁধ বলে। ভেড়িবাঁধের কানায় কানায় জল গেছিল, আপনারা অবশ্যই বুঝতেই পারছেন মাটি ভেঙে গিয়েছে সব জায়গার। আর এই যে জঙ্গলের ভিতরে যে বাড়িটা, ছোট্ট ভেড়ি, ছোট্ট ভেড়িটা পানির চাপে প্রচণ্ডভাবে ভেঙে গিয়েছে। দেখেন ভেড়িগুলোর অবস্থা কি। এই ভেড়িগুলোর উপর দিয়ে পানি ছাপানোর কারণে ভেড়িগুলো কিন্তু ভেঙে গিয়েছে। ভেড়ির উপরে 4 হাত পানি, 7 থেকে 8 ফিট পানি, পানির চাপে কিন্তু ভেড়িগুলো ভেঙে গিয়েছে। ভেড়িগুলো আর অক্ষত অবস্থায় আছে, এখনও ঠিক করা হয় নাই। কিছু কিছু জায়গা ঠিক করতেছে, কিছু কিছু জায়গা ঠিক হয় নাই। দেখেন অবস্থা, একেবারে সুন্দরবনের ভিতরে। দেখতেই পাচ্ছেন না, বাইন গাছ, কেওড়া গাছ, এটা গেউ গাছ, আর এই হচ্ছে আপনার সেই খালটা, সুন্দরবনের যে ছোট্ট খালটাই।
এই সুন্দরবনের যে ছোট খালটা, সেই খালটাই আছে এই। যে আঙ্কেল এত কষ্ট করে আপনাদের এই ভিডিও নিয়ে আসা দেওয়ার জন্য উপহার দিয়েছেন, আঙ্কেল আসছে, আঙ্কেল আমাদের মাঝে চলে এসছেন।
আচ্ছা, এবার তুমি ওই কোণা থেকে ওইটার একটা বর্ণনা দাও, ওইখানের কি অবস্থা।
দেখেন রোডটা আপনারা দেখতেই পারছেন যে পানি কি পরিমাণ হয়েছিল, পানি কোথা থেকে কোথায় গিয়েছে। এখান থেকে যাওয়ার পর এখান থেকে হাফ কিলো দূরে একটা বাজার, সুন্দরবনের পাশ থেকে, সে বাজার থেকে এলাকার মানুষ সব কিছু সংগ্রহ করেন। আমি একটু যাব সেদিকে। দেখেন ভাঙার যে চিহ্নটা, ভেড়িগুলো কিভাবে এখানে রিক্সেবল ভেড়িগুলো ভাঙছে, ভাঙার যে চিহ্নটা সেটাকে আপনাদের একটু দেখাবো। সেটা দেখতে পাচ্ছেন দর্শক, অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা একটা ছোট্ট ভেড়ি, মানুষ বসবাসের জন্য উপযোগীর জন্য ছোট ভেড়িগুলো এই সুন্দরবনের ভিতর দিয়ে দিয়েছে। এই দেখেন পাশেই গোল গাছ, আর এখান থেকে কিছু দূর যে একটা ঘের, তারপরে বাজারটা, বাজারটার পরেই মডেল স্কুল, সেটার চিহ্ন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাত্র হাফ কিলো দূরে। দেখেন এই কিন্তু নতুন মাটি দিয়ে মানুষ আবার বাঁধতেছে সুন্দরবনের পাশ। সুন্দরবন আপনারা দেখেই বুঝতে পারছেন যে সুন্দরবন, সুন্দরবনের পাশে একটু উঁচু জায়গাগুলো থেকে এই খেজুর গাছ টাছগুলো এলাকার দিকে হয়েছে। খেজুর গাছ, নারকেল গাছ এরা নোনার ভিতরেও বাঁচতে পারে একটু উঁচু জায়গা থাকলে। দেখেন ঝড়ে প্রচুরভাবে ক্ষয়ক্ষতি। এই যে বাড়িটা ঘর উড়িয়ে নিয়ে গেছে। দেখেন এই সুন্দরবনের ভিতরে বাড়ি, দেখেন দেখেন ঘর দরজা কিভাবে উড়িয়ে নিয়ে গেছে, কিরা কোথায় আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এর পাশেই যে এই বাড়িটা, এই বাড়িটা দেখেন ভেড়িগুলো কিভাবে ভাঙছে, এবং ভেড়ির ওপরে 7-8 ফিট পানি, পানির চাপে এখানে লোকজন বসবাসের উপযোগী না, তারপরেও থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন।
সুন্দরবনের ছোট্ট খাল, খালের ওপারেই পাশ দিয়ে সুন্দরবন, সুন্দরবনের একদম ভিতরে আমরা আছি। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা খাল। এই যে বাড়িটা করছে, বাড়ির একটা ছোট্ট পুকুর, পুকুরের ওপাশেই খাল, আর ওপাশেই সুন্দরবন, আর ওপাশেই রয়্যাল বেঙ্গল টাইগারদের বসবাস। দেখেন, আছে গোলপাতা, আছে গোলপাতা। এই গোলপাতা সংগ্রহ করতে যে বহু মানুষ বাঘের কাছে নির্যাতন এবং মৃত্যুর মুখে চলে গিয়েছে এই গোলপাতা কাটার জন্য। দেখছেন জঙ্গলটা কেমন ঘন, এর ভিতরেই বাঘমামার বসবাস, এর ভিতর দিয়ে চলাফেরা করে, যা মানুষ চলা সম্ভব না। এখানেই এলাকার মানুষ বেঁচে আছে। আমাদের আঙ্কেল সব জায়গা মোটামুটি পরিদর্শন করে দেখতেছে। দেখেছেন এই বাচ্চাটাও কিন্তু এই ঝড়ের ভিতরে, এই জলের ভিতরে, চারিপাশের জল, এখানে হাফ কিলোর ভিতরে কোনো রাস্তা নাই, কোনো অবদা নাই উঁচু জায়গায়। এই বাচ্চা কিন্তু মায়ের সাথে কাটিয়েছে। দেখেন পানি যাওয়ার যে চিহ্নটা।
আপনি যাও নাই ওইদিকে? যাবো আমার সাথে ওইদিকে? আচ্ছা আচ্ছা, যাই। এখন আমি ওইদিকে যাব, মেলা দূর যাবো। হ্যাঁ আচ্ছা, আমি দাঁড়াই। গরমে ধরে গেছে মেলা।